ফ্রেন্ডস, বর্তমান সময়ে আপনি অফিস কিংবা আপনার বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে ডিউটিরত অবস্থায় হোক কিংবা আপনি আপনার কর্মস্থলে হন, যে কোনো জায়গায় পরিশ্রম করতে গিয়ে আপনি আপনার বেশ কিছু বিড়ম্বনা এবং সমস্যায় পড়ছেন। তন্মধ্যে একটি বিশেষ রোগ এবং বলা যেতে পারে যেটি আপনার হাইপার অ্যাসিডিটি প্রবলেম থেকে তৈরি হয়, অর্থাৎ আপনার গ্যাস্ট্রিক সমস্যা থেকে তৈরি হতে পারে ফ্লাটুলেন্স। এই রোগটি হচ্ছে আপনার অতিরিক্ত মাত্রায় কিছু বিশেষ খাদ্যাভ্যাস, যে সমস্ত খাবারগুলো আপনি প্রতিনিয়তই হরহামেশা খাচ্ছেন আর এই সমস্ত খাবারগুলো আপনার পেটে গ্যাস সৃষ্টি করছে, ফ্লাটুলেন্স প্রবলেম তৈরি হচ্ছে বা আপনার পশ্চাৎ দেশ থেকে বায়ু বের হওয়ার মতো সমস্যা অতিরিক্ত মাত্রায়, কিংবা আপনার অতিরিক্ত লোকের ভিতরে চলাফেরা করতে বিব্রত বোধ করছেন, আপনার জীবনযাপনগতভাবে আপনি অনেক বেশি পরিমাণ হেয় হতে হচ্ছে কোনো কোনো সময়, আপনাকে এরকম জটিল ও কঠিন বিষয়গুলোর ক্ষেত্রে সতর্ক থাকা খুব বেশি জরুরি। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে কিছু মেডিকেল টিপস এবং কিছু বিশেষ মতামত যেটি বিভিন্ন গবেষণায় উঠে এসেছে, কিছু বিশেষ খাদ্যাভ্যাস যেগুলো আপনাকে এ ধরনের জটিল ও কঠিন বিব্রতকর পরিস্থিতিতে কন্ট্রোল করতে, সুস্থ রাখতে সহায়তা করে। একদম মেডিকেল সম্মত উপায়ে খুব সামান্য কিছু নিয়ম এবং খুব সহজ নিয়ম যেগুলো আপনার ফ্লাটুলেন্স প্রবলেম, অর্থাৎ আপনার যে বায়ু বের হওয়ার মতো যে সমস্যা, পশ্চাৎ দেশ থেকে যে বারবার বায়ু বের হচ্ছে, এই সমস্যাটাকে কাটিয়ে স্বাভাবিক ও সুস্থ করে তুলতে সাহায্য করবে। আপনার পেটের অ্যাসিডিটি প্রবলেম অনেক অংশেই কমে যাবে, আপনি দিব্যি ভালো থাকতে পারেন আজকের বিশেষ কিছু টিপস ফলো করলে। আমরা যখন কোনো খাবার গ্রহণ করে থাকি, এই খাবারগুলো সাধারণভাবে চিবিয়ে গ্রহণ করলে সেগুলো সাধারণভাবে অ্যাসিডিটি প্রবলেমটি কমে যায় আর সেগুলো হজম হতে কিংবা অ্যাবজর্পশন হতে খুব ভালো কাজ দেয়। হ্যাঁ বন্ধুরা, এরকম বায়ুজনিত সমস্যা, পশ্চাৎ থেকে যে বায়ু বের হচ্ছে বা ফ্লাটুলেন্স প্রবলেম হচ্ছে, এটিকে সমাধানের জন্য যে বিশেষ নিয়মগুলো এবং বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের বিশেষ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ফ্লাটুলেন্স প্রবলেম বা পশ্চাৎ দেশ থেকে বায়ু বের হওয়া, এই সমস্যাটি আমাদেরকে অনেক বেশি পরিমাণ কষ্টদায়ক বা পীড়াদায়ক তৈরি করে। এটি আপনি যখন বিভিন্ন জায়গায় মিটিং কিংবা আপনার বিভিন্ন জায়গায় লোকা কোলাহল এলাকায় পরিশ্রম কিংবা বিভিন্ন কাজ করতে হয়, আপনি যখন এরকম সমস্যায় পড়ে যান আপনাকে অনেক বেশি পরিমাণে কষ্টের ভিতর পড়তে হয় এবং বিব্রত সমস্যায় পড়তে হয়। এটিকে সমাধান করার জন্য আপনি যত উপায় খুঁজছেন, আগে আপনাকে মেকানিজমটা ঠিকঠাক বুঝে নিতে হবে। আপনি যখন কোনো খাবার গ্রহণ করছেন, সেই খাবারটি কিন্তু আমাদের দেহের অর্থাৎ আমাদের পাকস্থলী বা খাদ্যনালীর ভিতরে গিয়ে সেটি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে মিশে গিয়ে পরবর্তীতে সুন্দরভাবে হজমে সহায়তা হয়। পরবর্তীতে স্মল ইন্টেস্টাইনে যায়, সেখান থেকে কিন্তু মাইক্রোবায়ামে যায় এবং পরবর্তীতে সেটি বৃহদঙ্গের ভিতর থেকে পার হয়ে ধীরে ধীরে সাধারণত স্টুল বা পায়খানা তৈরি হয়। এটি আমাদের শরীরের স্বাভাবিক একটি মেকানিজম। কিন্তু কোনো ব্যক্তি যদি অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার গ্রহণ করেন, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার, কিছু বিশেষ সবজি যেমন মূলো, বাঁধাকপি, অত্যন্ত পরিমাণ মটরশুঁটি বীজ কিংবা বিভিন্ন প্রকার অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, কিছু বিশেষ মাংস আছে, এই সমস্ত খাবারগুলো কিন্তু আমাদের বৃহদন্তের ভিতরে গিয়ে সাধারণভাবেই গ্যাস্ট্রিকের সৃষ্টি করে। এগুলো হজম হতে লম্বা সময় লাগে এবং গ্যাস্ট্রিক সমস্যা তৈরি করতে পারে, পেট ফুলে ওঠা এবং বৃহদঙ্গের ভিতরে যে হজম হওয়া বিশেষ কিছু অংশগুলো সাধারণভাবে যে স্টুল তৈরি হচ্ছে সেখানে গিয়ে গ্যাস্ট্রিক প্রবলেম তৈরি করে, পরবর্তীতে সেটি আমাদের পশ্চাৎ দেশ দিয়ে বায়ু আকারে বের হয়ে যায়। এটি হচ্ছে ফ্ল্যাটুলেন্স বা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম। আমাদেরকে অনেক বেশি পরিমাণে এক্ষেত্রে সতর্ক হতে হবে। এই যে বিশেষ বিশেষ খাবারগুলো খেয়েছেন, এই সমস্ত খাবারগুলোকে হজম করতে হলে আপনাকে চিবিয়ে গ্রহণ করতে হবে। আর যে খাবারে বেশি মাত্রায় সমস্যা হচ্ছে সে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা। এর পাশাপাশি আপনাকে সতর্ক হতে হবে আপনার খাদ্যাভ্যাসের ক্ষেত্রে। কিছু বিশেষ খাবার যেগুলো আপনার গ্যাস্ট্রিক সমস্যা কমায়, তার ভিতরে অন্যতম বেশ কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, সেগুলো হচ্ছে টক দই খেতে পারেন, এতে প্রচুর পরিমাণ মাইক্রো ব্যাকটেরিয়া থাকে বা কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমাদের দেহের পেটের গাট সমস্যার সমাধানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেটের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যা দূর করে, পেটে বদহজম, গোলযোগ, অ্যাসিডিটি প্রবলেম কমায়, এছাড়াও হজম প্রক্রিয়া খুব গুরুত্বপূর্ণ সহায়তা করে। আপনি আপনার খাবারের তালিকায় রেগুলার দই যোগ করতে পারেন, একটা না এক মাস খেলে খুবই ভালো ফলাফল নিয়ে আসতে পারে এটি, এবং এটি কিন্তু খুবই কার্যকরী এবং মেডিকেল সম্মত একটি উপায়। এছাড়াও আপনি আপনার খাদ্য তালিকায় একটু বেশি মাত্রায় পানি পান করার অভ্যাস তৈরি করতে পারেন, যেটি আপনার অ্যাসিডিটি প্রবলেম কমায় এবং হজম প্রক্রিয়া সম্পন্ন হতে যেটি খুব গুরুত্বপূর্ণ। অনেকে আছে অসময়ে খাবার খান, অসময়ে খাবার খাওয়া ত্যাগ করতে হবে, আপনার ডায়েট চার্ট পরিবর্তন করতে হবে। ফাইবার সমৃদ্ধ বেশি বেশি খাবার গ্রহণ করুন, শাকসবজি ও পানি তরল খাবার বেশি বেশি গ্রহণ করুন। আপনি যে সমস্ত খাবার খেলে এই রোগটি অতি দ্রুত কাটতে সহায়তা হয় সেগুলো হচ্ছে চিরা ভিজানো কলা, সুজি, ভাতের জাউ, ডাবের পানি কিংবা যে সমস্ত খাবারগুলো খেলে আপনার এই ধরনের সমস্যা কাটে। এগুলোতে প্রচুর মাইক্রো পরিমাণ ফাইবার বিদ্যমান, যা আমাদের দেহের পেটের ইন্টেস্টাইনকে ভালো রাখে। এই সমস্ত খাবারগুলো আমাদের অন্ত্রকে অনেক বেশি পরিমাণে স্বস্তি প্রদান করে, আমাদের স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইনে অনেক বেশি পরিমাণ স্বস্তি প্রদান করে এবং এটি আমাদের বায়ু বা বায়ুজনিত সমস্যা পশ্চাৎ দিয়ে এটি কমিয়ে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এগুলো অবশ্যই মেডিকেল সম্মত। কিছু বিশেষ শাকসবজি, সজনে পাতা দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার, এছাড়াও বিভিন্ন প্রকার শাকসবজি, ফাইবার কন্টেইনিং কিছু ফ্রুটস আছে, সেই সমস্ত ফ্রুটসগুলো খাওয়া, এগুলো কিন্তু আমাদের বায়ুজনিত সমস্যা বা পশ্চাৎ দেশ দিয়ে বায়ু বেরোনোর সমস্যাটিকে কমিয়ে ফেলে। এছাড়াও আমাদের এ ধরনের সমস্যাগুলো ফ্ল্যাটুলেন্স প্রবলেমকে একদম দূরে সরিয়ে রাখতে সহায়তা করে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিশেষ বিশেষ নিয়মগুলো ফলো করতে পারেন অতি দ্রুত এ ধরনের সমস্যা থেকে সুস্থ হয়ে স্বস্তিতে ফিরতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান শেষ করছি। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।